বৃষ্টির মধ্যে আমরা গাড়ি চালাচ্ছি, একদম প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে, অস্থির। বৃষ্টির মধ্যে গাড়ি চালানোর মধ্যে মজাই আছে আলাদা। আমরা পরিবারের সবাই, আমার সাথে ফুপু আছে, আম্মা, আব্বা আম্মা, আমার ছেলে মেয়ে সবাই। আজকে আমরা যাচ্ছি কালীগঞ্জের আওড়াখালী বিল। দুপুর 1টার দিকে বেরিয়েছিলাম, এখন বাজে হচ্ছে 3টা 20। রাস্তায় প্রচুর জ্যাম, সাথে বৃষ্টি। এমন বৃষ্টির মধ্যে আমার লাইফে ফার্স্ট টাইম এত বৃষ্টির মধ্যে গাড়ি চালাচ্ছি। ওয়েদার পুরো 3 নাম্বারে দেওয়া, কিন্তু এত স্পিডে বৃষ্টি হচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, অবশ্যই আপনারা ভালো আছেন। আমরা আজকে চলে আসছি ফ্যামিলি সহকারে সবাইকে নিয়ে। সবাই একটু হাই বলে দাও। তুমি বাবা একটু হাই বলে দাও। আজকে চলে আসছি আমরা সবাই কাপাসিয়া আওড়াখালী বিলের একটা জায়গায়। আমি নামটা ভুলে গেছিলাম, আপনারা সাইনবোর্ডটা দেখলে কি বুঝবেন? বুঝবেন, আমি বের হয়ে পরে দেখাবো রে। আলমদিনা মাছের হোটেল, মানে হচ্ছে আমরা আজকে মাছ ভাত খেতে আসছি। দুপুরে ঠিক রওনা দেওয়ার পর আজকে 4টা বেজে গেছে, এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারিনি, মাত্র আইসা পৌঁছাইছি। বাহিরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড পরিমাণে। এত ঝড় বৃষ্টি আমি আমার লাইফে কখনো দেখি নাই। আজকে এত ঝড় বৃষ্টির মধ্যে আজকে উপভোগ করলাম গাড়ি চালায় চালায়। চলেন মাছের হোটেলে যাই, কি কি মাছ খাবো সব দেখাচ্ছি আপনাদেরকে, চলেন। সেই কাঙ্ক্ষিত আমাদের মাছের হোটেলের ভাই, সেই ভাই একটু হাই বলে দেন সবাই রে। ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার ওখানে পুরানটা কি করছেন এখন? পুরান রেস্টুরেন্টটা আগে যেটা ছিল,
ওটা গাড়ি গুড়ি দেওয়ার জায়গা সিস্টেম হয় না বিধায় নতুন করে।
হ্যাঁ রাইট, আমি এটাই চিন্তা করছি যে ভাইয়ের ওখানে গাড়ি পার্কিং এর ঝামেলা ছিল, that's why সে নতুন করে আবার নতুন রেস্টুরেন্টটা দিছে, একটু গাড়ি পার্কিং করতে পারে এমন এমন একটা জায়গায়। আমাদের জন্য খাবার রেডি হচ্ছে। কি কি মাছ দিচ্ছেন আজকে আমাদের লেগা?
চিংড়ি মাছ, বাইলা মাছ, পুকুর মাছ, শিং মাছ, চান্দা মাছ, পাবদা মাছ, বাকিগুলো দিব আরো।
আরো আছে আলহামদুলিল্লাহ, সে আমাদের কাছে খাওয়াবে অনেকদিন পর, সেই প্রায় বছর খানিক হবে, বছরখানিক পরে আমরা আবারও আসছি। আমি অনেকবার আসছি, তাও বছরখানিক হয়ে যাবে, লাস্টবার খেয়ে গেছিলাম। আজকে আবার আসছি খাওয়ার জন্য। আজকে আসছি হচ্ছে মা বাবা ভাই বোন, এর আগের বারও আব্বা আম্মা আসছিল, তো তখনও খেয়ে গেছে। তার প্রশংসা শুনতে শুনতে আমার মা সবসময় বলে যে আবার কবে যাবি, আবার কবে যাবি। সময় সুযোগ হয় নাই, আজকে হয়েছে, কিন্তু আল্লাহ বৃষ্টি দিয়ে দিচ্ছে, প্রচুর বৃষ্টি বাইরে।
বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, এখানে তো আসা মিস হবে না। তা আমরা উদ্দেশ্য যখন ছিল এখানে আসবো, তো এখানেই আসছি। সামনে বেলাই বিলের আরেকটা রেস্টুরেন্ট ছিল, ওইখানে কিন্তু খাই নাই, তাহলে এখানেই খাবো এটা জানি, তো এখানেই আসবো। তো দেখেন সামনে আর কি কি খাই, ঠিক আছে? মাছ ভাত ছাড়া তার কিছু নাই আপনাদের কাছে, আছে?
হাঁস মুরগি কবুতরের মাংস
আচ্ছা, তাহলে আমার মেয়ে আবার মুড়ি খায়, তো আচ্ছা মুড়ি খাবে।
অর্ডার দিতে হবে 1 ঘন্টা আগে।
ও 1 ঘন্টা আগেই পাবে, অল্প কিছু রান্না নাই?
না না, রান্না করি না আমরা, হাঁস মুরগি অর্ডার দিয়ে রান্না হয়।
আচ্ছা, হাঁস মুরগির রান্না হয় 1 ঘন্টা আগে অর্ডার করতে হবে। যাই হোক, সমস্যা নাই, আজকে মাছই ট্রাই করবো ইনশাল্লাহ। আমাদের খাবার চলে আসছে। এটা কি মাছ? এটা মনে হয় গুতুম মাছ। এটা ছোট পাঁচ মিশালি টাইপের কিছু হবে। এটাও পাঁচ মিশালি টাইপের। এটা কি কি মাছ আমি নাম বলতে পারবো না। চিংড়ি মাছ আছে, পলি মাছ, অনেক মাছ আছে। আলহামদুলিল্লাহ আমরা খাবার শুরু করে দিয়েছি। তো কি বাবা, খাবার কেমন ভালো লাগতেছে?
ভালো ভালো।
চারটা। আম্মা
ভালো।
তুমি সেই চাইছো খাবার খাইতে, নিয়ে আসছি। ফুপু আপনার প্রতীক্ষিত জায়গা
ভালো।
ভালো না? তো আমরা খাবার খাই, ঠিক আছে? চলো।
আমরা তো হেঁটে খাইতে বাইরে না না করে খাইতে।
এইমু শুরু করছো? ওকে, ভালো লাগতেছে? সাদিয়া তুমি কি মাছ নিছো? চিংড়ি মাছ নিছো?
চিংড়ি মাছ, এটা কি মাছ?
ওকে, ভালো লাগতেছে?
পাবদা মাছ।
পপো কয় পদ খেতে পারছেন?
সবাই খাইলাম একটু দুগুলা।
কয়টা? 8টা দিছে মাত্র। কয়টা শেষ করছেন? এখন তো এটা রয়েছে, এটা রয়েছে। আম্মা তুমি হ্যাঁ সব নিছো?
কই
হ্যাঁ, তারপরে
কই মাছ পুরি চান্দা
ভুলে গেছে পুরি চান্দা সব, বুঝছেন? এত মাছ খাইতেছে তো ভুলে গেছে কোনটা কোনটা, বুঝছেন? আমি একটু খেয়ে দেখাই। ভালো টেস্ট, মজার। সে পুরোনো স্মৃতির কথা মনে পড়ে গেল। কোন আগে বা যখন খাইছিলাম তখন ওই টেস্টের মতোই না? সাদিয়া পাপা তুমি মাছ খাইতেছো?
মরিচ দিয়ে।
মরিচ দিয়া। আর
এটা কি?
এটা কি বলো, কি মাছ তুমি বলো?
রান্না কই মাছ? এটা
এটা
পাবদা মাছ।
বলো, আমি কখনো মাছ খাই না, এখন আজকে খাইতেছি।
আমি কেন মাছ খেলি? আজকে খাইতেছি।
ঠিক আছে।
ভাত খাওয়ার পরে, আমাদের মাছ ভাত খাওয়ার পরে চলে আসছে হচ্ছে দই। এখন খাবো হচ্ছে, দাঁড়াও বাবা, এখন খাবো হচ্ছে আমরা ওনাদের নিজস্ব হচ্ছে দই মেক করে। আচ্ছা আব্বা তুমি বারো, সবারই সুন্দর করে করে দাও।
আরে
না, খাবারও ভালো হয়েছে। এখন দই খাচ্ছি, দইও ভালো হয়েছে।
দই ভালো লাগতেছে? মাছ সবগুলো খাই, সবগুলো ভালো লাগছে?
সবই ভালো।
আগেও তো একবার খাইছিল, ওই সময় ভালো লাগছে, এখন কি ভালো লাগছে? ওই সময়ের মতোই?
এইবার একটু লবণ বেশি হয়েছে।
একটু লবণ বেশি ছিল না? তুমি তো দই খাচ্ছ না আম্মু?
হ্যাঁ, চামচ
চামচ লাগবে না? পপো আপনার? ওরে বাবা রে, এত বড় মুখ কইরা। হ্যাঁ খুব মজা না ফুপু? হ্যাঁ কেমন লাগলো আপনার আজকে?
একেবারে ফাইন ফাইন,
100 100। তোমার সাদিয়া অ্যামেজিং না? এই যে রায়ান, তুমি তো সারাক্ষণ ঘুমাইছো, তো দই কেমন লাগতেছে?
ঠিক করে
শীত করে বৃষ্টিতে।
শীত করে, বৃষ্টি শীত করে। তুমি খাও, খাইছো?
হ্যাঁ
খাও। কি কেমন?
ভালো। ছোট চামচ দাও না বাবু।
ভালো না? এর পর্যাপ্ত আলো কম তো, তাই তোমার সুন্দর লাগবে না।
হ্যাঁ
ঠিক আছে, আমি পোড়া গামলা নিয়ে বসছি খাইতে। এই যে রায়ান, তুমি কি খাচ্ছ? এই যে রায়ান, কি দই? খাও খাও খাও। এই যে আপনি খেয়ে ফেললো। এই মারামারি করো না।
দিয়ে দিছে, দিয়ে দিছে।
কি লাগলে পাড়া লাগলে খাইতে না।
আপনারা যদি সহজ লোকেশনে আসতে চান তাহলে এই লোকেশন ধরেই আপনাদের আসতে হবে। তো আজকে যাচ্ছি না, আবারও আপনাদের মধ্যে ফিরে আসব। তো যখন আসবো নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তো আমরা আজকে চলে যাচ্ছি। সবাই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নতুন ভিডিওর অপেক্ষায় থাকেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। রায়না তো আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ।